হয়েছে ঘটনাটা?
অ্যাকচুয়ালি কালকে আমি সোলেংটা সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট সোলেংটা মহকুমা হাসপাতালে আহ, গেছিলাম। তো যাওয়ার পরে আমার বাচ্চারা লইয়া গেছি, তো বাচ্চার শ্বাসটানের প্রবলেম আসলো। যাওয়ার পরে এখানে ডক্টর দেববীর দাস উনি আসলেন ডিউটিতে। তো উনি কইছে যে বাচ্চারা সিচারেশন ইয়ে নাকে প্রবলেমের লেগিয়া ধোয়া দিয়া সিচারেশন নাকি কয় এটা দিতে লাগবো। তো ভালো কথা। তো তখন তাই রেগুলার স্টাফরে কইছে যে ধোয়ার লেগে। এরপরে আমি গিয়েছি, বাচ্চার অবস্থা খুবই সিরিয়াস আসলো। তখন আহ, রাত্রি এগারোটা বাজে, তো প্রায় আধা ঘন্টা হয়ে যাবো গা, হসপিটালে কারেন্ট নাই। তো জেনারেটর আছে, তো জেনারেটর চালাইছে না তারা। তো আমার এখানে গিয়া তারার লগে তর্ক বিতর্ক করতে হয়েছে, অনেক সমস্যা হয়েছে। হ্যাঁ, তারা একজন তারা স্টাফ যে কইতাছে, আমি জিগাইলাম যে হসপিটাল এত বড় হসপিটাল, ডেলি প্রবলেম, আজকে না আমরা আরো আগের থেকে শুনে যাইতেছি যে হসপিটালের ভিতরে কারেন্ট থাকে না, কারেন্ট গেলে জেনারেটরের সমস্যা, হ্যাঁ এই সমস্যা। তো তাই যে কইলো যে হসপিটাল নাকি এক ঘন্টা জেনারেটর চালাইলে তারার তিরিশ থেকে আহ, পঁয়ত্রিশ লিটার তেল জায়গা। তো সরকার কি তার তেল জানা? তো কইতাছে রুগী আছে এডমিট হসপিটালে দুই না তিনজন, তো তিনজন রুগীর লিগে কি তার জেনারেটর চালাইব নি? তো এরপরে অনেক প্রবলেম হয়েছে তার লগে কথা গেলে। লাস্টে তারা একটা মেশিন আনছে, এটা ব্যাটারি দিয়া ওই শ্বাস পালানোর একটা ইয়ে ব্যাটারি দিয়া, ওইটা দিয়ে আমার বাচ্চার দিয়া লাস্টে মুহূর্তে আমি আইছি। অনেক তর্ক বিতর্ক হয়েছে এটা লইয়া। তো আমি সবার কাছে এটাই কব যে আহ, এরকম যাতে সম্মুখীন আমরা, আমি আজকে না আরো দেখছি। তো আমি একজন রিপোর্টার, আমার কাছে এই নিয়ে আগেও এই নিয়ে এই হসপিটালের অনেক রিপোর্ট আইছে। তো কালকে খুদ আমি নিজে আমার বাচ্চারা গেছি, পরে আমার বাচ্চার এই অবস্থা। তো সবার কাছে কমু যে একটু আহ, এই ভিডিওটা আহ, যাতে সব শেয়ার করে, যাতে গভর্নমেন্টের নজর আয় এই জিনিসটা। ধন্যবাদ।
হয়েছে ঘটনাটা?
অ্যাকচুয়ালি কালকে আমি সোলেংটা সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট সোলেংটা মহকুমা হাসপাতালে আহ, গেছিলাম। তো যাওয়ার পরে আমার বাচ্চারা লইয়া গেছি, তো বাচ্চার শ্বাসটানের প্রবলেম আসলো। যাওয়ার পরে এখানে ডক্টর দেববীর দাস উনি আসলেন ডিউটিতে। তো উনি কইছে যে বাচ্চারা সিচারেশন ইয়ে নাকে প্রবলেমের লেগিয়া আহ, ধোয়া দিয়া সিচারেশন নাকি কয় এটা দিতে লাগবো। তো ভালো কথা। তো তখন তাই রেগুলার স্টাফরে কইছে যে ধোয়ার লেগে। এরপরে আমি গিয়েছি, বাচ্চার অবস্থা খুবই সিরিয়াস আসলো। তখন আহ, রাত্রি এগারোটা বাজে, তো প্রায় আধা ঘন্টা হয়ে যাবো গা, হসপিটালে কারেন্ট নাই। তো জেনারেটর আছে, তো জেনারেটর চালাইছে না তারা। তো আমার এখানে গিয়া তারার লগে তর্ক বিতর্ক করতে হয়েছে, অনেক সমস্যা হয়েছে। হ্যাঁ, তারা একজন তারা স্টাফ যে কইতাছে, আমি জিগাইলাম যে হসপিটাল এত বড় হসপিটাল, ডেলি প্রবলেম, আজকে না আমরা আরো আগের থেকে শুনে যাইতেছি যে হসপিটালের ভিতরে কারেন্ট থাকে না, কারেন্ট গেলে জেনারেটরের সমস্যা, হ্যাঁ এই সমস্যা। তো তাই যে কইলো যে হসপিটাল নাকি এক ঘন্টা জেনারেটর চালাইলে তারার তিরিশ থেকে আহ, পঁয়ত্রিশ লিটার তেল জায়গা। তো সরকার কিতা তেল জানা, তো কইতাছে রুগী আছে এডমিট হসপিটালে দুই না তিনজন, তো তিনজন রুগীর লিগে কিতা জেনারেটর চালাইবনি। তো এরপরে অনেক প্রবলেম হয়েছে তার লগে কথা গেল। লাস্টে তারা একটা মেশিন আনছে, এটা ব্যাটারি দিয়া, ওই শ্বাস পালানোর একটা ইয়ে ব্যাটারি দিয়া, ওইটা দিয়ে আমার বাচ্চার দিয়া লাস্টে মুহূর্তে আমি আইছি। অনেক তর্ক বিতর্ক হয়েছে এটা লইয়া। তো আমি সবার কাছে এটাই কব যে আহ, এরকম যাতে সম্মুখীন আমরা, আমি আজকে না আরো দেখছি। তো আমি একজন রিপোর্টার, আমার কাছে এই নিয়ে আগেও এই নিয়ে এই হসপিটালের অনেক রিপোর্ট আইছে। তো কালকে খুদ আমি নিজে আমার বাচ্চারে গেছি, পরে আমার বাচ্চার এই অবস্থা। তো সবার কাছে কমু যে একটু আহ, এই ভিডিওটা আহ, যাতে সব শেয়ার করে, যাতে গভর্নমেন্টের নজর আয় এই জিনিসটা। ধন্যবাদ।
Swarnakamal jewellers নিয়ে এসেছে শারদার্ঘ অফার, থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে tenth October two thousand twenty four। সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার, আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.